ভাগীরথী নার্সিং হোমে ঘটে গেল এক বিরল ঘটনা। এক প্রসূতি মা জন্ম দিলেন শিশুকন্যার দীর্ঘ ষোলো বছর পর। বাচ্চাকে জন্ম দিয়ে খুশিতে আত্মহারা নার্গিস বিবি। বাড়ি তার সাইদাপুর রঘুনাথগঞ্জ। তার আত্মীয়রা ধরে রাখতে পারেনি খুশির চোখের জল। ডাক্তার দীপাঞ্জন বান্দা বলেন, এই সাফল্য আমাদের সবার। পুরো নার্সিং হোমের টিম খুব পরিশ্রম করেছেন। এবং ভাগীরথী নার্সিং হোমের কর্ণধার আফজাল হোসেন বলেন, এটা পেশাগত দিক থেকে না, সামাজিক দিক দিয়ে বলা যেতে পারে সমাজের একটা বড় সাফল্য। একজন মায়ের মুখে হাসি ফুটিয়েছেন ডাক্তার সাহেব, সেটির জন্য প্রসূতি মায়ের পরিবার ও খুশি, আমরাও খুশি, আমাদের সকল স্টাফরাও খুশি।
বাড়ি নতুন বাগানপাড়া।
বাহ, এই বাচ্চা পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
বাচ্চা পেয়ে ভালো লাগছে?
হুম।
আচ্ছা, এটাই প্রথম বাচ্চা হলো আপনার না?
হুম।
কত বছর পর বাচ্চা পেলেন?
ষোলো বছর পর।
ষোলো বছর। মানসিক ভার মানসিকভাবে তো অনেকটা ভেঙে গেছিলেন নাকি?
সে তো ভেঙেছিলাম।
কি নাম রাখবেন ভাবছেন?
নাম এখানে ঠিক করতে পারিনি।
আচ্ছা, মেয়ে হয়েছে?
হুম।
কোথায় হয়েছে এটা?
ভাগীরথী নার্সিংহোম।
পরিষেবা এখানে ভালো তো?
হুম।
কেমন আছেন? অসুবিধা আছে এখন? আপনাদের
নার্সিংহোম।
আমাদের আজকে এই ভাগীরথী নার্সিংহোমে একটা বড় সাফল্য আমরা পেয়েছি। পেশেন্ট আমার সাথে আছে নার্গিস খাতুন, তাই তো? না, নার্গিস বিবি। ইনি আজ এনার বিয়ে হওয়া সতেরো বছর হয়ে গেছে হয়ে গেছিলো এবং প্রেগনেন্সি আসছিল না। আজকে কাল রাতে আমরা এনার ডেলিভারি করে একটা সুস্থ ফুটফুটে একটা বাচ্চা মেয়ে ইনি আজকে ওনার কোলে আজকে আছে। এই সাফল্য আমাদের সবার, আমাদের পুরো নার্সিংহোমের টিম এই জন্য খুব পরিশ্রম করেছে। আর এ এনার প্রেগনেন্সি আমাদের নার্সিংহোমে আমাদের যে আউটডোর থেকেই আসে এবং এনার অনেক রকমের প্রবলেম ছিল। ইনি যখন আমাদের কাছে এই এই বছরের এই মার্চ এপ্রিল নাগাদ প্রথম আমাদের কাছে আসে, সেই সময় এনার একটা পেটের ছবি ছিল যাতে ওনার জরায়ুটা দুভাগে বিভক্ত ছিল, বাইকর্নুয়েট ইউটেরাস, এবং পেটের সিস্টের সমস্যা ছিল, পিসিওএসের সমস্যা ছিল। ইনি বাইরে এইচএসজি বলে একটা টেস্ট হয় যেটাতে ফ্যালোপিয়ান টিউবটা দেখা হয় যে খোলা আছে কিনা, সেটাতেও এনার ফিমব্রিয়াল ব্লক ছিল। আমাদের প্রথমে সন্দেহ হয় যে রিপোর্টটা হয়তো তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সময় এরকম ভুল রিপোর্ট আসে, তো আমরা আমাদের এখানে আর একবার এই এইচএসজি রিপোর্ট করাই এবং তাতে দেখা যায় ওনার কিন্তু কোনো ব্লক নেই। পরবর্তীতে আমরা এনার ডিম ফোটানোর যে ওষুধ সেগুলো শুরু করি। এনার যেগুলো প্রেগনেন্সি না আসার জন্য যে সমস্ত রিপোর্টপত্রগুলো করতে দেওয়া হয়, ওষুধ ইঞ্জেকশান দেওয়া হয় এবং ইনি সাফল্য পান, প্রেগনেন্সি আসে। কিন্তু এই বয়সে প্রেগনেন্সি আসার পরও অনেক রকমের সমস্যা হয়। সেই সমস্যাগুলোকে আমরা নিয়মিত এনার সাথে কনসাল্ট করে আমরা সেগুলোকে সলভ করি। পাঁচ মাস ছ মাসের পর থেকে দেখা যায় এনার ব্লাড প্রেশার বাড়তে থাকছে। ব্লাড প্রেশার কমানোর ওষুধেও কাজ করছে না, বিভিন্নভাবে আমরা সেগুলো ওষুধ দিয়ে ম্যানেজ করি। আমরা আশপাশ ওই প্রতিদিন এনাকে ব্লাড প্রেশার চেক করতে বলা হয় এবং সেই অনুযায়ী ফোনে ফোনে আমরা যোগাযোগ করে এনাকে ট্রিটমেন্ট করি এবং যখন বাচ্চাটা মোটামুটি নর্ম সঠিক সময় আসে, আমাদের সাঁইত্রিশ সপ্তাহ আটত্রিশ সপ্তাহ আসে, তখন আমরা এই পেশেন্টের কাল রাতে আমরা ডেলিভারি করি।
আপনি খুশি তো?
আমি তো খুবই খুশি, আমি এই পেশেন্টের জন্য খুশি। এই পেশেন্ট অনেক কষ্ট পেয়েছেন, হ্যাঁ, এনার এনার পারিবারিক দিক থেকে অনেক কষ্ট। আমার কাছে প্রচুর ইনফার্টিলিটি পেশেন্ট আসে এবং তারা আমাদের কাছে এসে প্রচুর কান্নাকাটি করে। ইনিও সেইভাবে এসেছিলেন এবং আমি যে তাকে তার মুখে হাসি ফোটাতে পেরেছি তার জন্য আমি খুব খুশি।
আচ্ছা, আহ, প্রথম থেকে আপনাকে দেখিয়েছে?
হ্যাঁ, ইনি প্রথম থেকে অনেক জায়গায় দেখিয়েছে। ষোলো বছর বিয়ে হওয়ার সতেরো বছর পর্যন্ত প্রেগনেন্সি না এলে আপনারা বুঝতেই পারছেন যে কত জায়গাতে ইনি দেখিয়েছেন, কোনো জায়গা বাদ রাখেনি। হোমিওপ্যাথি থেকে শুরু করে অ্যালোপ্যাথি থেকে শুরু করে ঝাড়ফুঁক টুকটাক কোনো কিছুই বাদ রাখেননি। তারপরে শেষে আলটিমেট আমাদের কথা শুনে এসে আজকে আমাদের এখানে এসেছেন।
তাহলে উপায় আছে?
উপায় অবশ্যই আছে। যারা যাদের এরকম সমস্যা হচ্ছে তাদের অবশ্যই উচিত, বর্তমান দিনে বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, বর্তমান দিনে অনেক কিছু নতুন নতুন ট্রিটমেন্ট বেরিয়েছে যেগুলো আগেকার দিনে ছিল না। এখন আমরা হ্যাঁ হয়তো খরচা আছে, হয়তো কিছু ক্ষেত্রে সবারই সব কিছু সম্ভব হয় না, কিন্তু তাহলেও প্রথমত আমাদেরকে দেখিয়ে যে সঠিকভাবে যে কোন পথে চললে এনার সাফল্য আসতে পারে সেটা একটা অ্যাসেসমেন্ট অবশ্যই দরকার। দেখুন, সব সময় সাফল্য আসবে না। এই প্রেগনেন্সির যে সমস্যা, সে প্রেগনেন্সি দেখো উপরওয়ালা ছাড়া কোনোদিন কোনো জীবের সৃষ্টি হয় না, ঠিক আছে? কিন্তু বর্তমান দিনে আমরা আমাদের বিজ্ঞান দিয়ে অনেকটা চেষ্টা করতে পারি যাতে এই মানুষদের একটা সন্তান আসে এবং তারা যেন এই সুখটা পায়।
আচ্ছা, আপনার হাতে স- আমরা শুনেছি, গোপন সূত্রে খবর আছে যে আপনার কাছে আট বছর ষোলো বছরের আহ, বাচ্চা পেয়েছে, এরকম খবর।
এর আগে আমাদের দু হাজার চব্বিশে একজন একজনের পনেরো বছর বয়সে একজনের পনেরো বছর বিবাহিত জীবনের পরে একজনের সন্তান এসেছিলো এবং তারই মোটামুটি ছ মাস পরে আর একজনের ছিল যে যার সতেরো বছরের প্রেগনেন্সি এসেছিলো। এরকম প্রেগনেন্সি আমাদের কাছে আছে এবং আমাদের এখনও আছে। আমরা সাধারণত প্রেগনেন্সি আসাটাকেই মনে করি না যে ওটা কোনো প্রচারের আরোই দরকার।
আচ্ছা আচ্ছা।
যতক্ষণ না একটা মায়ের কোলে একটা বাচ্চা আসছে ততক্ষণ পর্যন্ত সেই পথ কিন্তু খুব কঠিন। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত সেই সেটা আমরা দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা নিজে থেকে সফল মনে করি না।
ওনার প্রসূতি মানে এই কোথায় হয়েছে এটা?
এনার
প্রসূতিটা কোথায় করিয়েছেন? এখানে বাচ্চাটা কোথায় প্রসব করিয়েছেন?
এখানেই হয়েছে, কাল রাতে এনার ডেলিভারি হয়েছে।
ভাগীরথী।
এর নাম কি?
এই এটা ভাগীরথী নার্সিংহোমের আন্ডারে হয়েছে।
আচ্ছা, আপনার নার্সিংহোমে সর্বোচ্চ বয়সে প্রাপ্ত হলো মহিলা, বাচ্চা মেয়ে লাভ করছে, কেমন লাগছে?
আমি ডক্টর দীপাঞ্জন বাগ।
খুব ভালো লাগছে। আমি আজকে সকালবেলায় শুনেছি, শোনার পরে খুব আমি আনন্দিত, খুব খুশি আমি। বিগত দিনেও এ ধরনের কেস হয়েছে স্যারের হাত দিয়ে। স্যার যখন আমার নার্সিংহোমে আসার কথা বলেছিলেন, তো আমি ভেবেছিলাম যে দীপাঞ্জন বান্ধা মানে এটা একটা টাইটেল। তারপরে জানলাম যে না, বান্ধা এই শব্দটা নিয়ে কাউকে জিজ্ঞাসা করলাম, তো যারা এই ধরনের যাদের বাচ্চা আসে না, এই বান্ধ্যাত্ব নাকি বলছে, এটার উপরে ওনার ডিগ্রি করা আছে। তো তারপর আমি জানতে পারলাম যে না, তারপরে একটা পেশেন্ট পনেরো বছর গর্ভবতী হয়নি, তারপরে স্যারের হাত দিয়ে হয়েছে। তারপরে আরও বেশি খুশি হয়েছিলাম। তো পরপর আমিও চাইছি যারা এইভাবে যাদের সন্তান হয় না, আমারও তো একটা বিয়ের পরে চার পাঁচ মাস বাচ্চা আসছে না, তাই জন্য আমি টেনশানে ভুগছিলাম। যাদের প্রথম বাচ্চা আসবে না তাদের একটু টেনশন থাকেই। তাহলে চোদ্দো পনেরো বছর বা দশ বছর যদি কোনো মায়ের গর্ভে সন্তান না আসে, তার দুঃখ বেদনা সেই বুঝে। তো একদিকে আমাদের নার্সিংহোম মালিককে বলছি আমি যে এটা মানে পেশাগত দিক দিয়ে নয়, সামাজিক দিক দিয়ে বলা যেতে পারে যে সমাজের একটা বড় সাফল্য, সমাজের যে একজন মায়ের যে মুখে হাসি ফুটাচ্ছে স্যার, সেটার জন্য ওনাদের পরিবারেরও আশা করি অনেক খুশি, আমরাও খুশি, আমাদের যারা স্টাফ আছে ভাগীরথী নার্সিংহোমের সবাই খুশি, খুশিতে আমাকে ডেকেছেন।
ইনার ইনার
তো স্যারের ব্যাপারে একটু আমি জানি যে আমাদের দীপাঞ্জন বান্ধা স্যার এ খুব ইনি খুব ভালো মানুষ, মানে সমাজসেবীমূলক মানুষ। হুম, অল্প খরচে মানে রুগী রুগীর সেবা করে। আমাকে বলে স্যার ওষুধ খুব কম লিখে, আমরা ঠিক করে ওষুধ কম লিখে ওষুধ কম খাইয়ে যদি রুগী সুস্থ রাখতে পারে, ওষুধ বেশি লেখা মানেই হচ্ছে মানে ভাগ মানে নার্সিংহোমের মালিককে কিছু পকেটে পয়সা বেশি করে দেওয়া। আমি দরকার নেই আমার, আমি স্যারের মতন ডাক্তারকে আমি welcome জানাই। আরও যারা আছে তারাও যাতে কম খরচে পেশেন্টের কম ওষুধ দিয়ে যাতে রুগী সুস্থ রাখতে পারে, আমি সেটা স্যারদের কাছে আশা রাখি।
কার্ডের মাধ্যম দিয়ে আপনাদের এখানে ব্যবস্থাপনা রয়েছে?
হ্যাঁ, কার্ডের মাধ্যমে দিয়ে আছে। আমরা খুব শীঘ্রই আরও হয়তো আমাদের বি গ্রেড হতে হতে চলেছে। বি গ্রেড হতে গেলে আমাদের আরও অর্থ, যেটা আমি সার্জারির ব্যবস্থা করে রেখেছি, আইসিইউ হয়ে গেছে আমাদের, হ্যাঁ, সব কিছু ব্যবস্থা ভাগীরথীতে পাওয়া যাবে।
বড় আপনার পরিচয়?
আমি ভাগীরথী নার্সিংহোমের মালিক আফজাল হোসেন।
ষোলো বছর পর বাচ্চা পেল, কি বার্তা দিবেন আপনার জনসাধারণকে?
আপামর জনসাধারণকে এই বার্তাটাই দেবো যে ভাগীরথী নার্সিংহোম মানুষের সেবা করার জন্যই প্রতিষ্ঠিত। লক্ষ্যটাই হচ্ছে মানুষের সেবা দেওয়া। ভাগীরথী নার্সিংহোমে যেদিনকে আমরা দীপাঞ্জন মান্ধাকে পেয়েছিলাম, সেদিনই আমরা একটা ঘোষণা করেছিলাম যে সমস্ত পরিবার সন্তান শূন্য এবং তারা যেন একটা দুশ্চিন্তার মধ্যে ভুগছে, তাদের জন্য একটা সুব্যবস্থা হয়েছে। বৈজ্ঞানিক পদ্ধতিতে দীপাঞ্জন মান্দা সব রকমের ব্যবস্থা করে তার বাচ্চা এনে দেওয়ার চেষ্টা করেন। সর্বোপরি আল্লাহ তো আছেই, আল্লাহ দান না করলে কোনো ডাক্তারই করতে পারবে না, কিন্তু প্রচেষ্টাটা দীপাঞ্জন মান্দা যেভাবে করেন, যেভাবে তার সুনাম, আমরা তার প্রতিফলন এখানে পেয়েছি। একাধিক, একটা নয় একাধিক, এইরকম যাদের কোনো রকম বাচ্চা ছিল না, বারো বারো বছর, চোদ্দো বছর, ষোলো বছর, আঠারো বছর পর্যন্ত তাদেরও বাচ্চা এখানে এসছে। এখন আপাতত তিনখানা চলছে, আট বছর পরে তাদের গর্ভে বাচ্চা এসছে, তাদের এখনও সময় আছে যদিও, কিন্তু বাচ্চা এসে গেছে অলরেডি। আজকে যাকে নিয়ে আমরা এই কনফারেন্সটা করলাম বা মিডিয়াটা করছি, ইনি আমার একজন আত্মীয়। ইনার শ্বশুরবাড়ি হচ্ছে শাহজাপুর, সেখানে আমার বংশধর আছে, সেই সূত্রে ইনিও আমার একজন আত্মীয়ের মধ্যেই পড়ে। বহু ডাক্তার দেখিয়েছে, তারা দুশ্চিন্তার মধ্যে ভুগছিলেন। বহু পরামর্শর পরে দীপাঞ্জন মান্দাকে দেখার পরে কালকে তার প্রসব হয়েছে এবং কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। তাতে আমি কেন, আমাদের পুরো নার্সিংহোম, নার্সিংহোমের মালিক, সমস্ত স্টাফ এবং যার কোলে বাচ্চাটা এসছে তার পরিবার, তার আত্মীয় স্বজন সবাই যেন একটা খুশির মহড়া চলছে আর কি। আমরা চরমভাবে গর্বিত। আমরা মানুষকে এটাই বলবো যে আপনারা আর দুশ্চিন্তায় ভুগবেন না, ভাগীরথী নার্সিংহোমে আসুন, সমস্ত পরিষেবা আমাদের এখানে আছে। মানুষকে কম খরচে ভালো পরিষেবা দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। কোনো রকম ত্রুটি থাকলে সেটা আমরা সংশোধন করার চেষ্টা করি, মানুষকে পরিষেবা ভালো দেবো।
আপনাদের আপনাদের নার্সিংহোম কোথায় অবস্থিত?
Jangipur বাস স্ট্যান্ড, জল ট্যাঙ্কের অপোজিটে, ব্রিজের উপর থেকেও দেখা যায়, ভাগীরথী ব্রিজ থেকেও দেখা যায়।
আপনার পরিচয়?
আমি মাহতাব শেখ, আপাতত এই ভাগীরথী নার্সিংহোমের সমস্ত দায়িত্ব পালন আমি করি।